পালাবো না, কোথায় পালাবো?
বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। দেশে আছেন ওবায়দুল কাদের, নতুন এক চাঞ্চল্যকর তথ্য দিলেন সাংবাদিক ইলিয়াস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগ নিষিদ্ধ হবে নাকি নির্বাচনে অংশ নিতে পারবে, এই প্রশ্নের উত্তরে যা বললেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর সংঘর্ষ, বিএনপি নেতাসহ আহত 15। সবশেষে জানিয়ে দেব 578 কোটি টাকার কাজ বন্ধ করে দিলেন বিএনপির নেতারা, অভিযোগ ঠিকাদারের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
পালাবো না, কোথায় পালাবো?
পালাবো না, কোথায় পালাবো, এমনই বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কিন্তু সরকার পতনের পর থেকে তিনি হঠাৎ অন্তরালে। কেউ বলেছেন তিনি 5 আগস্টই যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন, কেউ দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। আবার কিছু সূত্র বলছে তিনি গণ অভ্যুত্থানের পরও 3 মাস 5 দিন দেশে ছিলেন। নানা গুঞ্জনের মাঝে এবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য। নানা গুঞ্জনের মাঝে এবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য, যা বদলে দিতে পারে পুরো পরিস্থিতি। সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে ইলিয়াস হোসেন দাবি করেন ওবায়দুল কাদের দেশে আছেন। পোস্টে ইলিয়াস লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন। তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন, এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ইলেকট্রনিক গণমাধ্যমে 3টি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলেছে, প্রচারিত ফটোকার্ডগুলো ভুয়া। প্রতিষ্ঠানটি এক প্রতিবেদনে জানায়, ওবায়দুল কাদের মারা গেছেন এমন দাবিতে উক্ত গণমাধ্যমগুলো কোনো ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশ করেনি, বরং সেসব গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ে প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে উক্ত দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করে কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবরে দেখা যায়, ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাদের ধারণা, জটিলতা এড়াতে ওবায়দুল কাদের দিল্লিতে থাকতে পারেন, কেননা আত্মগোপনে থাকা বেশিরভাগ নেতাই তার খোঁজ নেওয়ার চেষ্টা করছেন। তারা কলকাতায় অবস্থান করছেন। এই নেতারা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য ওবায়দুল কাদেরকেই দুষেছেন। এজন্যই কলকাতায় ওবায়দুল কাদেরের সঙ্গে নেতাদের দেখা হলে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানান পলাতক নেতারা। অবশ্য কেউ কেউ এখনও বলছেন, কয়েক দফা সীমান্ত পার হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন ওবায়দুল কাদের। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান sheikhhasina ও তার দল আওয়ামী লীগ। তবে পালানোর আগে গত ১৬ বছরের দেশে গুম, খুন সহ চালানো নানা অপরাধ ও দুর্নীতিতে জড়িয়েছে দলটির নেতাকর্মীরা। যেসবের বিচারের দায়িত্ব এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাঁধে। জুলাই গণ অভ্যুত্থানে নিরস্ত্র মানুষের ওপর সরাসরি গুলি চালিয়ে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। ইতিমধ্যেই দেশীয় তদন্তের পাশাপাশি জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থা তাদের প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দলীয় তথা সরকার প্রধানের নির্দেশে হত্যাকাণ্ড চালানো হয়েছে। এমতো অবস্থায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। sheikhhasina র পতনের নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অনেক দাবি থেকে দাবি তোলা হয়েছে। পক্ষ থেকে অনেক আগেই থেকেই দাবি তোলা হয়েছে। আবার কেউ কেউ আওয়ামী লীগকে প্রত্যাখ্যানের দায় ছেড়ে দিয়েছেন জনগণের ওপর, আর সেটা হলে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ। এই অবস্থায় আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে দুটি ভিন্ন অবস্থানে রাজনৈতিক দলগুলো। এদিকে আসন্ন ডিসেম্বরে সম্ভাব্য নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে সাধারণ জনগণের মাঝেও। সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বিশেষ সাক্ষাৎকার নিয়েছেন তিনি, যেখানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ ও নিষেধাজ্ঞার বিষয়টি উঠে এসেছে। বিবিসি বাংলা আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে। বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছেন। এটা নিয়ে আপনার অবস্থান কি? প্রধান উপদেষ্টা, ওই যে ঐক্যমত্য, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমত্যে। সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব। বিবিসি বাংলা, এ বিষয়ে আপনার সরাসরি অবস্থান নেই বা আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে বা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা? প্রধান উপদেষ্টা, আমি অত ডিটেলসে যাচ্ছি না। আমার বরাবরের পজিশন হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের ওপর সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে। কাজেই যে মত দল করবে তার মতো করে সব কিছু করবে। এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই, কিন্তু যে অন্যায় করেছে তার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে। টাঙ্গাইলের কালিহাতীতে সালিশ বৈঠকের কথা কাটাকাটির পর মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর সংঘর্ষে বিএনপি নেতাসহ অন্তত ১৫ জন আহত হয়েছেন। সোমবার ৩ মার্চ দুপুরে কালিহাতী উপজেলার শোলাকুড়া এলাকায় এ ঘটনা ঘটে।
এ ঘটনায় টাঙ্গাইল ময়মনসিংহ সড়কে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এই সময় বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো হয় বলে জানা গেছে। আহত বিএনপি নেতা হলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শকুর মাহমুদ। বগুড়ার সারিয়াকান্দি উপজেলায় স্থানীয় বিএনপি নেতাদের বিরুদ্ধে ৫৭৮ কোটি টাকা ব্যয়ে যমুনা নদীর তীরে সংরক্ষিত প্রকল্পের কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ তুলেছেন ঠিকাদার। এ নিয়ে গত শুক্রবার উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছেন প্রকল্পটির সাব ঠিকাদার সোহেল রানা। অভিযোগের অনুলিপি উপজেলা সেনা ক্যাম্প থানার ওসি ও কাজলা ইউনিয়ন মেম্বারের কাছে দিয়েছেন তিনি। অভিযোগ সূত্রে জানা যায়, সারিয়াকান্দি উপজেলার কাজলা ইউনিয়নের মাদারগঞ্জ ঘাট সংলগ্ন এলাকায় ৫৭৮ কোটি টাকা ব্যয়ে যমুনা নদীর বাম তীরের সংরক্ষণ প্রকল্পের কাজ চলমান রয়েছে। প্রকল্পটির ৭ ও ৬ নম্বর প্যাকেজের কাজ বাস্তবায়ন করছে Toma construction and company limited. Sohel Rana ওই প্রকল্পে জিও ব্যাগ ডাম্পিং করার কাজে কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হন। গত বছর থেকে তিনি জিও ব্যাগ ফেলার কাজ করে আসছেন। এই অবস্থায় গত ১৯শে ফেব্রুয়ারি কাজলা ইউনিয়ন বিএনপির সভাপতি ইসহাক এবং সাধারণ সম্পাদক মহিদুল ইসলামের নেতৃত্বে ৫০ থেকে ৬০টি মোটরসাইকেলে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সন্ত্রাসী বাহিনী তার প্রকল্প সাইটে হামলা চালান। তারা প্রকল্পের ম্যানেজার জুয়েলকে বেধড়ক মারধরের পর প্রাণনাশের হুমকি দিয়ে তাড়িয়ে দেন। পরে প্রকল্পের সব কাজ বন্ধ করে দেয় বিএনপির নেতারা।